হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আমরা গাব মাখা খাবো, এই জন্য গাব পাড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই মিলে এখন গাব দেখবো গাছে আছে কিনা। এখন আমরা এদিক ওইদিক তাকিয়ে দেখতে পেলাম গাছের উপরে কয়েকটা গাব। এই দেখেন, হুড়হুড়িয়ে সুরসুরিয়ে উঠে গেল একজন। এখন আস্তে আস্তে গাবগুলা পাড়া শুরু হবে। এই যে দেখেন, আমার হাতে তিনটা চলে আসছে অলরেডি। আসলে আচার দিয়ে গাব মাখা খাওয়ার মজাটাই আলাদা। প্রায় অনেকটাই গাব পাড়া হয়েছে, এখন ও আস্তে আস্তে নেমে যাচ্ছে। দেখেন সবাই, এই দেখেন আমরা যে গাবগুলা পাড়ছি ওইগুলা এখন খুঁজে বের করতেছি। বন্ধুগণ দেখুন, আমরা অনেকগুলা গাব পাড়ছি। এই দেখেন প্রায় 8 থেকে 10টার মতো অনেকগুলা গাব পাড়ছি আজকে আমরা। এগুলা এখন আমরা মাখা জোকা করে খাবো। এই দেখেন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম গাব চুরি করে। আমরা এখন আর যে যাবতীয় জিনিসগুলা লাগবে ওইগুলা নিয়ে আস্তে আস্তে ছাদের দিকে উঠে যাচ্ছি। সবাই আজকে ছাদে গাব ভর্তা খাবো। দেখেন আমরা আস্তে আস্তে কাটাকাটি শুরু করে দিলাম। দেখেন আমি কাটতেছি, সাথে আমার সাথে আরও আছে, ওরাও কাটতেছে, সবাই মিলে কাটাকাটি করতেছি আমরা। কাটাকাটির সময় আমরা ছোটবেলার গল্পগুলা করতেছি। আমরা ছোটবেলাও এরকম করতাম, সবাই মিলে একসাথে গাব চুরি করতাম, তারপর মাখা জোখা করতাম, খাইতাম এরকম। আসলে আমাদের কাটাকাটির সময় অনেক মজা করছিলাম আমরা সবাই মিলে। অলরেডি সবগুলা গাব কাটা শেষ, এখন আমরা ছোট ছোট করে পিস করব। দেখেন আমি কাটতেছি, এই যে একবারে ছোট ছোট পিস করে কাটা হয়েছে এগুলা, একবারে ছোট ছোট করে পিস করে কাটা হচ্ছে। আসলে ছোট ছোট করে পিস করতে অনেক সময় লাগে, সময় লাগছিল আমাদের সবাই। এখনও আমাদের কাটাকাটি শেষ হচ্ছে না, আস্তে আস্তে হয়ে যাবে শেষ। দেখেন এখনও কাটাকাটি চলতেছে, চলতেছে, চলতেছে। এই যে আমাদের ছোট ভাই রিফাত অলরেডি কাটার পরে ভিতরে বিচিগুলা খাইতেছে, আমিও খাইতেছি। ওয়াও, সেই স্বাদ। এখন এগুলা ভালো করে কষলিয়ে ধোয়ার পালা। দেখেন আমি কষলিয়ে কষলিয়ে ভিতর থেকে যে কষগুলো আছে ওইগুলা বের করে ফেলতেছি। অনেকক্ষণ ধুতে হবে। এই তো আস্তে আস্তে আমাদের ধোয়া শেষ, এখন পানি ফেলে দেব। এখন আমরা গাছ থেকে একটা ক্যাপসিকাম নেব। এই দেখেন নিলাম, নিয়ে এখন আমরা এটার সাথে যাবতীয় জিনিসগুলো মিক্সার করব, যেমন লবণ, গুঁড়ামরিচ, রসুন বাটা, এই সবগুলো আমরা এখন মিক্সার করব।
আস্তে আস্তে আমি একে একে সবগুলা দিয়ে দিচ্ছি। দেখেন আপনারা সবাই, আপনাদের সবাই দাওয়াত, সবাই চলে আসবেন। হ্যাঁ, আমাদের গাব ভর্তা খাওয়ার জন্য সবাই চলে আসবেন, সবাই ইনভাইট রইল নোয়াখালীতে। এই দেখেন আমি এখন দেব আমাদের আমের আচার। এই দেখেন একটু ভিজিয়ে নিছি যাতে একটু নরম হয়। এই এখন মাখা জোখা শুরু হয়ে যাবে আমাদের, কষলাইতে কষলাইতে একবারে নরম করে ফেলবো সবগুলা। একটু আচার কম হয়েছে, এখন ছোট ভাই ফাহিম আর একটু আচার নিয়ে আসলো আমাদের জন্য। এই দেখেন আমরা আবার মাখা জোখা শুরু করে দিলাম। এখন আমাদের খাওয়ার পালা। দেখেন সেই স্বাদ বন্ধুগণ, সেই স্বাদ। আমরা খাইছি তো নুন জাল টক সবগুলা মিক্সার করার পরে আলাদা একটা টেস্ট এই মাখার ভিতরে চলে আসলো। আসলে খাইতে অনেক ভালো লাগছে আমাদের, খাইতেছি আমরা সবাই মিলে একসাথে। দেখেন আপনারা সবাই থাকলে আপনাদের সবাইকেও খাওয়াইতাম, কিন্তু আপনারা তো কেউ নাই। যারা খাবেন সবাই চলে আসবেন আমাদের নোয়াখালীতে, সবাই মিলে একসাথে খাবো গাব মাখা। এই তো আমাদের অলরেডি খাওয়া শেষ, সবাই একবারে বাটি চেটে পুটে খাইতেছে। দেখেন অলরেডি আমাদের খাওয়া শেষ। খাওয়ার খাওয়া আসলে বন্ধুগণ, আসলে অনেক টেস্ট হয়েছে খাবারটা, অনেক স্বাদ হয়েছে। আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। আমরা নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসব, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।